কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, আমরা সাধারণত সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আরও একটু গেলে হয়তোবা সফল হয়ে যেতাম, হয়তোবা সুখী হয়ে যেতাম, হয়তোবা আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যেত। আজ কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটার উপরে তুমি যদি নিজেকে আয়ত্ত আনতে পারো তাহলে হয়তোবা তোমার জীবনে দুঃখের মাত্রা বেশিরভাগটাই কমে যাবে, তোমার জীবনে দুশ্চিন্তার মাত্রা অনেকাংশেই হ্রাস পাবে। দেখো, একজন মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এই সমস্যাগুলো তার দুশ্চিন্তা, তার টেনশন, তার মন খারাপের, তার হতাশার কারণ হয়। আর এমনটা নয় যে আমরা জানি না যে এগুলো আমাদের সমস্যার সমাধান নয়। আমরা প্রত্যেকেই জানি যে দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান হতে পারে না, টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না, মন খারাপ করে কোনো লাভ নেই, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে সত্যি বলতে আমাদের জীবনে এমনও কিছু সময় আসে, এমনও কিছু পরিস্থিতি আসে যখন ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজন। একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, উপরওয়ালা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেন, কখনো কাউকে কিছু দিয়ে, আবার কখনো কারোর থেকে কিছু নিয়ে আমাদেরকে পরীক্ষা নেন যে আমরা কতটা ধৈর্যশীল, আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা কতটা। আমাদের জীবনের কিছু জিনিস তিনি ইচ্ছা করেই পিছিয়ে দেন, আবার কিছু জিনিস ইচ্ছা করেই এগিয়ে দেন। আর এটা বারবার প্রমাণ করে দেন যে মানব জীবন আনস্ক্রিপ্টেড, এখানে সব কিছু তোমার আমার পরিকল্পনা অনুযায়ী হবে না। তিনি হয়তো বা বোঝাতে চান জীবনের সব কিছু তুমি সময় মতো পাবে না, কিছু জিনিস জীবনে আগে আসবে, কিছু জিনিস আবার পিছিয়েও যাবে, কিছু জিনিস সহজে পাবে তো কিছু জিনিস পেতে একটু দেরি হবে, একটু বেশি সময় লাগবে। তবে হয়তো বা হতে পারে সময়ের সাথে সাথে সব কিছু হবে, একটু হয়তো সময় লাগবে। আর সেই সময়ের অপেক্ষা করার জন্য তোমার ধৈর্যের প্রয়োজন পড়বে। ধৈর্যশীল হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। আজকের দিনটাও পরিবর্তন হয়ে যাবে, দিনটা আসবে যেদিনটার জন্যে তুমি অপেক্ষা করছো, যেদিনটার অপেক্ষায় তুমি আছো, শুধু ধৈর্য ধরতে হবে। জানো, এ পৃথিবীর অনেকেই নিজের ক্ষমতার ব্যাখ্যা দিতে চায়, অনেকে অনেকভাবে প্রমাণ করাতে চায় যে দেখো আমি কতটা ক্ষমতার অধিকারী। কিন্তু সত্যি বলতে ক্ষমতা জিনিসটা একটু ভিন্ন। আমরা কোনটাকে ক্ষমতা ভাবছি? শারীরিক ক্ষমতা? হ্যাঁ, ওটা একটা ক্ষমতা, কিন্তু এটা আসল ক্ষমতা নয়। আসল ক্ষমতা তো এটা যে যখন তোমার পরিস্থিতি তোমার অনুকূলে নয়, যখন জীবনের সমস্ত কিছু তোমার ইচ্ছা মতো হচ্ছে না, তোমার মনের মতো হচ্ছে না, যখন তুমি দ্রুত কিছু পাচ্ছ না, যখন তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে বলছে যে তোমার দ্বারা কিছু হবে না, তখন নিজের উপরে বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরা, সেটাই হচ্ছে ক্ষমতা। যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না, কারণ ধৈর্য শব্দটা যতটা ছোট, এই শব্দের উপরে নিজেকে বেঁধে রাখা অতটাও সহজ নয়। আর সহজ নয় বলেই তো এর পুরস্কার এত দামি, এত উত্তম। আমি দেখেছি, আমি এমন অনেক মানুষকে দেখেছি যাদের জীবনের শুরুটা অতটাও সুন্দর ছিল না, কিন্তু একটা সময় পরে তাদের জীবনটা সুন্দর হয়েছে। তার জন্য তাদেরকে ধৈর্য ধরতে হয়েছে, তার জন্য তাদেরকে অপেক্ষা করতে হয়েছে, তার জন্য নিজের উপরে বিশ্বাস রাখতে হয়েছে, মানুষের কথায় কান না দিয়ে নিজের উপরে বিশ্বাস রাখতে হয়েছে। আমরা তো অন্যদেরকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদেরকেই ভুলে যাই। হয়তোবা তোমার জীবনে অনেক বেশি সমস্যা, হয়তোবা সমস্ত কিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে, হয়তোবা জীবনটা সম্পূর্ণরূপে অগোছালো, হয়তোবা এটা বুঝে উঠতেই পারছো না যে আমার জন্য কি প্রয়োজন। দেখো, আমি জানি না তোমার জন্য কি প্রয়োজন, কিন্তু আমি তোমাকে এতটুকু বলতে পারি যে সর্বপ্রথম তোমার ধৈর্য ধরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজন। একটু ধীর মস্তিষ্কে ভাবা প্রয়োজন যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। কখনো এটা ভুলে যেও না যে তোমার জীবনটা একটা যুদ্ধ আর তুমি একজন যোদ্ধা। আর কোনো যোদ্ধা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য বলে মেনে নেওয়া যায় না। তোমার আমার ক্ষেত্রে এর ব্যতিক্রম কিছু নয়।
যখন জীবন নিয়ে তুমি অনেক বেশি হতাশ, তখন তোমাকে আমি বলতে চাই, তোমাকে আমি মনে করাতে চাই, তোমার মধ্যে আমি বিশ্বাস যোগাতে চাই এটা বলে যে আমি এ পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি, অনেক ধনীকে গরিব আর অনেক গরিবকে ধনী হতে দেখেছি, অনেক অহংকারের পতন দেখেছি, অনেক বিফলতার কাহিনীকে মোটিভেশনাল স্টোরি হিসাবে শুনেছি। আর আমি তাদেরকেই জীবনের সব থেকে বড় কিছু করতে দেখেছি, যাদের উপরে মানুষ বিশ্বাস রাখতো না, যাদেরকে মানুষ বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, আমি চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। আর সব থেকে বড় বিষয়, আমি ধৈর্যশীল ব্যক্তিকে উত্তম পুরস্কারে পুরস্কৃত হতে দেখেছি। বিশ্বাস করো, এ পৃথিবীতে এমনও হাজারো এক্সাম্পল আছে, এমনও হাজারো উদাহরণ আছে যাদের জীবনটা সত্যিই অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে, কিন্তু তাদের জীবনেও পরিবর্তন এসেছে যখন তারা সমাধান হিসাবে ধৈর্যকেই বেছে নিয়েছে। কারণ সত্যি বলতে ধৈর্যের কোনো বিকল্প নেই। কঠিন পরিস্থিতিতে একজন মানুষের জীবনের সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ধৈর্য। এই ধৈর্য তোমাকে সফল বানাবে, এই ধৈর্য তোমাকে সুখী বানাবে, এই ধৈর্য তোমার জীবনের সমস্ত ঘাটতি পূরণের ক্ষমতা রাখে, এই ধৈর্য তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। আমরা এটা তো জানি যে আমরা পরিস্থিতির শিকার, কিন্তু আমরা এটা কেন ভুলে যাই যে পরিস্থিতি যখন খারাপ হবে তখন ধৈর্য ধরা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরাটা অপরিহার্য, এটা কেন ভুলে যাই? আমি অনেককে দেখেছি অনেক নেগেটিভ চিন্তা করতে, আমি অনেককে দেখেছি অনেক সহজে হার মেনে নিতে, আমি অনেককে দেখেছি তারা অনেক তাড়াতাড়ি হার মেনে ময়দান ছেড়ে উঠে গিয়েছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তুমি এতটাও দুর্বল নও যতটা তুমি মনে করো, যতটা তুমি নিজে ভাবো। আমি জানি না তোমার জীবনে তুমি কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি কি চাও আর কি হারিয়েছে তোমার, তুমি জীবন নিয়ে কতটা আফসোস করো আমি জানি না, কিন্তু এতটুকু বলতে পারি যে ধৈর্য ধরলে এটাও পরিবর্তন হয়ে যাবে। আর যদি তুমি কোনো মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে থাকো, যদি তুমি কোনো মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়ে থাকো, তাহলে আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে তোমার জীবনে নতুন করে হারানোর মতো কিছু নেই। একজন মধ্যবিত্তর জীবনে নতুন করে হারানোর মতো কিছু থাকে না।
কিন্তু হ্যাঁ, পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। তাই তোমার কাছে অনুরোধ করব, হতাশ হয়েও না, এত বেশি কষ্ট পেও না, এত বেশি দুঃখ নিও না, এত বেশি মন খারাপ করো না। ধৈর্য ধরো, সামনের দিকে এগিয়ে যাও, অবশ্যই তোমার জীবন অনেক বেশি সুন্দর হবে।